হঠাৎ করে যখন ফুচকা খাওয়ার জন্য খুব ইচ্ছা হয়, I mean ফুচকার ক্রেভিংস হয়, তখন কিন্তু বাহিরে যাওয়ার মতো পরিস্থিতিও থাকে না। তো বাসায় যেভাবে ফুচকা তৈরি করেছিলাম, তো সেটার বিস্তারিত ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি আজকের এই ব্লগটা আপনারা ফুল দেখবেন। তো ফার্স্টে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কিছু বোট, আলু আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্স করার জন্য বাসায় ছিল না আর কি, তো মরিচগুলোকে একটু ও মানে ভেজে নিয়ে একটা হামানদিস্তায় তৈরি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ফুচকার যে টকটা, এটা আমি তৈরি করব। তো এখানে তেঁতুল নিয়েছি, আর তেঁতুল থেকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সুন্দরভাবে এর রসটা বের করে নিয়েছি। এখন এখানে দিব স্বাদ মতো লবণ, তারপর দিব এক চা চামচের মতো চিনি, তারপর কালার আর ঝালের জন্য দিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, একদমই কম। তারপর হচ্ছে দিব চিলি ফ্লেক্স যেটা তৈরি করেছিলাম এটা, এটা দিয়ে এখন আমি সুন্দরভাবে মিক্সড করব। আরেকটা হচ্ছে গোপন টিপস আমি আপনার সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে চটপটির যে মশলা আছে এই মশলা একটু দিয়ে দেখবেন একদম টেস্টটা চেঞ্জ করে ফেলে। এত মজা হয়েছিল টকটা, স্পেশাল টকটাই আমার বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সেদ্ধ করা বুট, তারপর আলু, এগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি যে ফুচকার ভেতরের যে পুরটা এটা তৈরি করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকে একটু লবণ দিয়ে আমি একটু নরম করে নিচ্ছি। আপনারা এটা করবেন, এটাও কিন্তু একটা টিপস। তো ধনিয়া পাতা আর পেঁয়াজটাকে হচ্ছে খুব সুন্দরভাবে আমি একটু নরম করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আলুটার সাথে হচ্ছে খুব সুন্দরভাবে পুরটা তৈরি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমটাকে গ্রেট করে নেওয়া হচ্ছে। আর ডিম ছাড়া তো ফুচকা অসম্ভব, মানে ডিম ছাড়া আমার কাছে মজাও লাগে না একটু। তো এখন হচ্ছে ফুচকাটা ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছে। আর এই যে আমার কাছে হচ্ছে রেডিমেড যে কেনা ফুচকাগুলো থাকে এগুলো ছিল, তো আপনারা এগুলো যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন, জাস্ট আপনারা কিনে নিয়ে আসবেন। অনেক দিন যায় কিন্তু এগুলা দিলে আর কি। আর এগুলা হচ্ছে একটু পাতলা টাইপের থাকে, এই জিনিসটা আমার ভালো লাগে না এই ফুচকাটার, এগুলো একটু পাতলা থাকে। দোকানের ফুচকাগুলো হচ্ছে একটু মোটা থাকে আর এটা একটু পাতলা এটাই। আর এগুলো কিন্তু মানে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, মানে বাসায় তৈরি করা জিনিসটা আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে আলুর পুর দিলাম, আর আলু আর ইয়ার বুটের পুর, তারপর হচ্ছে টক দিলাম। এভাবে হচ্ছে সুন্দরভাবে আমি ফুচকাগুলোকে রেডি করে নিচ্ছি। আর আসলে ফুচকার ভিডিওটা খুবই শর্ট দেখতে পাচ্ছেন, মানে খুবই সিম্পল শর্টকাটে আমি তৈরি করেছি ফুচকাটা। তো আপনারা চাইলে এভাবে খুবই ইজি ওয়েতে আপনারা ফুচকাগুলো এভাবে তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এখানে একদম হেলদি পরিবেশে, ঘরের পরিবেশে ফুচকাটা তৈরি করা হচ্ছে। দোকানে কীভাবে না কি তৈরি করে, যারা রাস্তায় হাইজিন মেনটেন করে খেতে চান তাহলে বাসায় আপনারা এইভাবে খুব সিম্পলি এই ফুচকাটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে কিন্তু কোনো অংশে টেস্ট মানে কম ছিল না। তারপর হচ্ছে আমি এবার সুন্দরভাবে ডিমটা ছড়িয়ে দিচ্ছি, তারপর হচ্ছে চিলি ফ্লেক্সটা ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে এটা কিন্তু বিক্রি করা যাবে ষাট টাকা প্লেট, তাই না? তো এই যে মজা করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফুচকাটা রেডি হয়ে গেছে। এখন আমি তেঁতুলের টকটা দিয়ে জাস্ট খাবো। আর ফুচকাটা অনেক মজা ছিল, অসম্ভব মজা ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।